গাইস, এটা হচ্ছে রেদওয়ান, ঠিক আছে? রেদওয়ান হচ্ছে যে সে ইংলিশ কমিউনিকেশন, বাংলা কমিউনিকেশন কিছুই পারে না। তো আজকে সে কাজ যখন করে, আমি তাকে বলছি ভাই তুই যেটাই, তো সে কমিউনিকেশন খুবই মোটামুটি, খুবই না মানে মোটামুটি দুর্বল বলা যায় আর কি। তো সে চাইতেছে যে তার কমিউনিকেশন স্কিলটা একটু ইমপ্রুভ করার জন্য। তো আমি তাকে একটা আইডিয়া দিলাম যে আচ্ছা রেদওয়ান তুমি এই কাজটা করতে পারো যে
মামা, এখন এটা অফ রাখেন, এমনি মোবাইল ছাড়া কথা কয়ে ইয়ে।
ইয়ে রে আচ্ছা কথা কও না, তুমি যদি মোবাইলটা মনে করো যে তোমার রেকর্ড হয়েছে, তাহলে তুমি জীবনে কিছু করতে পারতো না। মোবাইলটা মনে করবা কেটা আমি দাঁড়া রয়েছি, আমার কোন যাচ্ছ নাকি, এটা মনে করবা। আর এগুলো আমি আপলোড দিতাম না, এটা আমার মনে করে মোবাইলটা মনে করতে ফ্রেন্ড। আমি একদিন ইউটিউবে একটা ভিডিও দেখছি যে আমরা কেন কথা বলতে পারি না, কারণ আমরা মোবাইলটা মনে করি একটা ডিভাইস, আমার ডিভাইস সামনে রেখে দিয়েছি আমি কথা কইতাছি। মোবাইলটা মনে করবা নাবিল, মোবাইলটা কি মনে করবা তোমার বন্ধু নাবিল, ঠিক আছে? নাবিল মনে করলে তাহলে তুমি কথা করতে পারবে, আর আমি নাবিলের লোক কথা কইতাছি, তো এই ফিল্ডের ভিতর থেকে আইয়ে তাইলে কথা কইতে পারবা, ঠিক আছে? তো গাইস আমরা দেখি রেদন কি করে, আমরা কিন্তু ভিডিওটা আপলোড দিব না। রেদন তাহলে শুরু করো তুমি, মানে মানে ডেস্কটপের ভিতরে যা চলতেছে না স্ক্রিনে তুমি এটাই করবে, আর বাইরে কিছু করার দরকার নেই, ঠিক আছে? আমি আমার কাজ করি।
আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আজকে আমি একটা ক্লায়েন্টের কাজ করতেছি। ক্লায়েন্টের মূলত একটা এনিমির যে কদিন পর একটা লঞ্চ করবে এনিমির স্টোর, আমি এটা কাজ করতেছি। মানে এই যে দেখেন একটা শিট দিছে, এই শিটটা হলো মূলত মানে প্রোডাক্ট আমরা অ্যাড করে ফেলছি, সব স্টোরও ক্রিয়েট করে গেছে। এখন ক্লায়েন্ট বলছে আরো বাড়তি কয়েকটা প্রোডাক্ট অ্যাড করবে আর কি। এখন আমি বাড়তি প্রোডাক্ট অ্যাড করতেছি, ভেরিয়েন্ট অ্যাড করতেছি, আপনারা দেখেন কি করতেছে আর কি। এখানে আছে কালার 22, এই দেখেন এখানে মুভ অন থেকে হলো প্রোডাক্টটা নিছে আর কি ক্লায়েন্ট মূলত। এই দেখেন ভেরিয়েন্ট আছে এগুলো অনেক, আমি মূলত এই ভেরিয়েন্টগুলো অ্যাড করতেছি। এটা হলো কালার 22, এটা এখন করলাম কপি। মামা
সমস্যা কি?
এবার যে ভেরিয়েন্ট আছে না, এনে কালার 1 কালার 15 দিয়ে রাখছে, এটা তো দেওয়া লাগতো না, কারণ কালার তো এমনি উঠবো নাকি।
হ্যাঁ
এই যে এনে ধরেন কালার তো সবসময় থাকবে এনে,
ক্যামেরা কেমনে দিছে?
এই ধরেন এনে তো কালার সব দিয়েছে।
কালার ওয়ান দিছে। তো তুমি ওই ভেরিয়েন্টে ক্লিক করলে কোন প্রোডাক্টের ভেরিয়েন্টে কালার ওয়ান এসাও না কোন?
না না, এটা কইছে না তো আপনাকে, মানে কইছে যে ভেরিয়েন্ট তো এই যে এনে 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 মূলত এনে তো আমি কালার 1 দিতেছে আর কি, এটা তো না দিয়ে 1 দিলে না, 1 15 2 6।
হুম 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 কালারের ভিতরে তো সে 152 দিব কেন? সে তো সেটা তো বক্কর ক্লায়েন্ট কেন?
ভাই গ্রুপে মেসেজ দাও ভাই, কালার 1 2, এখানে তো কালার নাম দিবেন নাকি আমরা ভেরিয়েন্ট হিসেবে এগুলো দিয়ে দিব? ভয়েস দাও,
এখন এটা দেখলে বোঝা যাবে আর কি, মিক্স ওয়ালেট।
দেখে না বুঝলে ওনার ভয়েস দিবা। ও তুমি প্রোডাক্ট না ওপেন করে না আমার ডাক দিলে তুমি।
না না না, এটা আমি প্রোডাক্ট অ্যাড করে লাইছি।
এই যে কালার 1 2 দেওয়া আছে, এবারে তো ঠিকই দিছি, তুমি শুধু 1 2 3 দিবে আর কি, কালার তো কাল থাকবো। এই যে 2 3 4 এবার তো ঠিকই দিছি, তুমি আগে প্রোডাক্ট ওপেন করবা।
না না, এখন তো খালি 4 5 6 এগুলো দিয়ে দেবো নাকি?
হ্যাঁ শুধু 4 5 6 দিবা, কালার টালার দরকার নাই। কথা কয় না দেখছি ভিউয়ার্স লাগিব নি থাকবো না তোমার কথা হবে তো এতার বইয়ে থেকে এতক্ষণ না থাকবো। তুমি একটা শর্ট 2 সেকেন্ড স্ক্রল করলে শর্টটা স্ক্রল করে লাও, এতার কেমনে থাকবে তখন? তোমার কথা শুনতে তারা বই রয়েছে, তুমি কেমনে কথা কও, আহারে রে ধর রে আরে তাদের কথা কও।
দেখছেন, আমি বিগিনার, আপনারা কিছু মনে করেন না যে আমি পারি না, আমি অনেক কিছুই পারি। আমার মামা মূলত হলো যে ম্যানেজার।
তো তুমি তোমার নাবিলের কথা বলে কথা থামে না, ধমকে থামার লাগে। তো তুমি নাবিল মনে করো থামাইবা না, কিদা নাবিলা বন্দা বন্দা এই বই তো কই দাও, মানে থামো কেন? কথা কথা দাও। কমিউনিকেশন ইজ পৃথিবীর এক নম্বর স্কিল, নো সেলস স্কিল। তুমি কমিউনিকেশন, আমরা অনেকে কয় সেলস স্কিল এক নম্বর স্কিল, ভাই আমি কমিউনিকেশন না পারলাম কি সেলস কইরা? তোমার যদি একটা কি জানি শপের ভিতরে চাকরি দেয় সেল করতা, তুমি যদি কথা সুন্দর করে করতে না পারো তুমি কি সেল করবা? জিনিসটা এরকম না। তো কথা বলার স্কিল সব জায়গায় দাম আছে।
গাইস দেখতেছেন এই যে এখন 14 আমার ভেরিয়েন্ট অ্যাড করা হয়ে গেছে। 1 15 2 6 1 15 2 6 22 22, এই যে হয়ে গেছে আমার ভেরিয়েন্ট অ্যাড করা গেছে। এখন হলো কয়টা অ্যাভেলেবল? অ্যাভেলেবল আমি দিলাম এখানে দিলাম 10টা, 10টা, এখানে 18টা এসে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখন এখানে অ্যাভেলেবল দিব আমি 10 9 10 11।
এমনি easy. 10 10 available 10 available 10 available মানে সব 10 করে দিয়েছি, 10।
10 20 30 যা তোর মন চায় তো এটি পরে চেঞ্জ করা যায়, এটি কোনো ম্যাটার না। বুঝতি কথা কয় না তো কাজ তুমি বুঝাই দাও, এটা আমার দায়িত্ব?
মাহিন্দ্রা তো কাজ দেবে না এটাতে।
কাজ আছে তুমি বুঝাই দেওয়ার দায়িত্ব কার?
না না, আমি চাইতেছি কি,
তুমি সব দিয়ে দিতা তাহলে
না না না, আমি খালি এমনি প্রোডাক্টের নেম ইয়েটা ইমেজ দিয়ে খালি অ্যাড করে দিব।
ইমেজ প্রবলেম দিয়ে দিয়া।
হ্যাঁ, মানে আমি তো মনে করেন যে ভেরিয়েন্ট, তারপরে টাইটেল, ডিসক্রিপশন এটি দিয়ে দেবো, প্রাইস আর সবটি দিয়ে দিতেছি।
হুম হুম
আর মাইনে কি করবো হলো সবটি ইমেজ অ্যাড করবো।
ইমেজ সেট করতে এটা করতেছো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট ইমেজ, ভেরিয়েন্ট ইমেজ
তো কিন্তু তুমি হাতের একবার দেখাই দিব, দিতে ভিডিও কল কেমনে জেনারেট করতে হবে অবশ্যই।
কেমন? হ্যাঁ, এটা দেখা দেবো।
তো তুমি সব প্রোডাক্ট করে আর ওরা আপডেট দাও গ্রুপে যে আমি সবগুলো প্রোডাক্টের ইনফরমেশন দিতেছি, আর তুমি প্রোডাক্টের ইমেজগুলো আপডেট দিয়ে দিবে। মানে সবসময় রানিং রাখবা, আপডেট রাখবা, ঠিক আছে? গ্রুপে মেসেজ দাও যা তুমি আসো, আমি প্রোডাক্টগুলো আপলোড দিয়েছি, টাইটেল ডিসক্রিপশন সবকিছু
আচ্ছা, হ্যাঁ, প্রোডাক্টটি বাই করবো কেমনে?
তুমি লিংক দিয়ে দিবা। প্রোডাক্টের নাম ওইটার সাথে সেম না, ওই যে আলিএক্সপ্রেসের টাইটেলের সাথে প্রোডাক্ট টাইটেল।
কোনটার সাথে? না, আমি তো
তাহলে এক কাজ করো, আরেকটা কলাম খুলো, বুঝছো আমার কথা শোনো, আরেকটা কলাম খুলো, খুললে আলিএক্সপ্রেসের টাইটেল লগে শপিফাই যে টাইটেলটা আছে ওটা দিয়ে দিও, তাহলে ওইটাই মানে পাশাপাশি যে টাইটেলটা কপি করে বাই করে যাবো, বুঝছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি। কারণ আমি তো আলিএক্সপ্রেস থেকে মূলত টাইটেলটা আইনা তো শর্ট করে না দিছি।
বুঝছি। তাহলে তুমি ওই যে শর্ট টাইটেল আবার আলিএক্সপ্রেসের পাশে দিয়ে দাও, যাতে শপিফাইতে বাইর করতে হয়।
বুঝছি বুঝছি, আরেকটা শিট ক্রিয়েট করতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এমনি অর্গানাইজ কাজ শিখতে হবে।
গাইস দেখতেছেন, আমি এখন আমাদের সাথে টিম মেম্বার আরেকজন আছে,
নাজমুল না কেটা?
মাহিন। মাহিন যে মাহিনকে আমি বাকি কাজটা বুঝে দিব আর কি।
ও আচ্ছা, এর কথা নিব।
এখন আমি।